দেশজুড়ে মৌসুমি বায়ুর প্রভাব, ৬০ কিমি বেগে ঝড়ের আশঙ্কা। দেশের আকাশে সক্রিয় রয়েছে মৌসুমি বায়ুর প্রভাব। সকাল থেকে আকাশ মেঘে ঢাকা, তৈরি হয়েছে বৃষ্টি ভেজা পরিবেশ। আবহাওয়া অফিস জানিয়েছে, আজ সন্ধ্যার মধ্যে দেশের কিছু কিছু অঞ্চলে ৬০ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এজন্য সংশ্লিষ্ট নদী বন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু একটি এলাকায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট অঞ্চলের কিছু এলাকায় মাঝারি ধরনের ভারী বর্ষণও হতে পারে। আবহাওয়া অফিস আরও জানায়, বর্তমান পরিস্থিতিতে আগামী বৃহস্পতিবার উত্তর বঙ্গোপসাগরে একটি নতুন লঘুচাপের সৃষ্টি হতে পারে, যা পরবর্তী সময় আরও সক্রিয় হয়ে উঠতে পারে। সুমাইয়া জান্নাত, GM television.